মাঘ মাসের কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রি। দেবাদিদেব মহাদেবের আরাধনার সর্বশ্রেষ্ঠ দিন হল মহাশিবরাত্রি। শিবরাত্রি কথাটি দুটি কথা থেকে এসেছে, শিব ও রাত্রি, যার অর্থ হল শিবের জন্য রাত্রি। এখন জেনে নেব 2025 সালে শিবরাত্রি কবে পড়েছে। শিবরাত্রি পড়েছে 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার। এবার জেনে নেব শিবরাত্রির তিথি কখন শুরু, কখন শেষ হচ্ছে। 26শে ফেব্রুয়ারি 2025 13ই ফাল্গুন 1431 বঙ্গাব্দে সকাল 9টা বেজে 41 মিনিট থেকে এবং শিবরাত্রির তিথি শেষ হবে 27শে ফেব্রুয়ারি সকাল 8টা বেজে 41 মিনিটের মধ্যে। যেহেতু শিবরাত্রি ব্রত সন্ধ্যার পর পালন করা হয়, সেই জন্য 26শে ফেব্রুয়ারি বুধবার পালন করা হবে শিবরাত্রি। যে সকল ভক্তরা সকালে পুজো করতে চান, 26শে ফেব্রুয়ারি বেলা 12টার পর থেকে পুজো করতে পারবেন। এখন জেনে নেব শিব পূজা করতে কি কি লাগে। দেবাদিদেব মহাদেব একটি বেলপাতাতেই সন্তুষ্টি, তবে পূজার সামগ্রী হিসাবে এই জিনিসগুলি রাখবেন। গঙ্গার জল, বিল্লপত্র, দুধ, ঘৃত, কলা, মধু, সিদ্ধি, চন্দনবাটা, ফুল, যে কোনো সাদা ফুল, নীলকণ্ঠ ফুল, আকন্দ, ধুতুরা, অপরাজিতা, কলকে, পৈতে, আতপ চাল, কাটা ফল বা ধুতুরা কাটা, বেল, যে কোনো ধরনের 5 রকম গোটা ফল। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।